Good morning everyone. তো আমরা আছি এখন হোটেলে। আমরা কালকে রাত্রে চলে এসেছি ঘুরতে দীঘায়। তো দীঘায় এসে সকালবেলা একটু বেরালাম। তো দেখো দীঘার সকালবেলা এত ঢেউ দিচ্ছিলো, এত ঢেউ দিচ্ছিলো, সামনে কাউকে যেতেই দিচ্ছিল না। তো অনেক জোরে জোরে ঢেউ আসছিল। আমরা কালকে রাত্রেই পৌঁছেছি, তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে এসেছি। দুজনে মিলে হাঁটতে হাঁটতে একটু ঘুরতে আসলাম আমার। তো দেখো এখন আমরা একটু সকালে কিছু টিফিন খেয়ে নেব ছবি টবি তুলে, আর তারপরে আমরা এখান থেকে চলে যাব উদয়পুর। কারণ এখানটা না এখন আগের মতো আর খুব একটা লোক থাকছে না, সবাই উদয়পুর মানে অন্য অন্য দিকে চলে যাচ্ছে। নিউ দীঘায়, ওল্ড দীঘায় না খুব একটা দেখো পুরো ফাঁকাই। ওকে, টাটা, বাই। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।